নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার মাহমুদপুর ইউনিয়নের শ্রীনিবাসদী গ্রামের লোকমান হোসেন। লোকমান হোসেনের ছেলে মোমেন, বয়স সাঁইত্রিশ। তিনি বাবা বিক্রেতা ও মাদকাসক্ত একজন যুবক। তিনি বিগত কয়েকদিন আগে সানা হাজি নামের একজন ব্যবসায়ীর গোডাউন থেকে ছিয়াশি পিস দামি গ্রে কাপড় এবং চার বস্তা সুতা চুরি করে নিয়ে যায়। ফলে সানা হাজি ও তার লোকজন এই চোরকে ধরতে সক্ষম হয়। তারা এই চোরকে ধরে আড়াই হাজার থানায় সোপর্দ করে। পরবর্তীতে লোকমান হোসেন এবং তার পরিবারের সদস্যগণ মাহমুদপুর ইউনিয়নের বিএনপির সভাপতি মাসুম শিকারীর কাছে তাদের ছেলেকে ছাড়িয়ে আনার জন্য রিকোয়েস্ট করে। রিকোয়েস্টের এক পর্যায়ে মাসুম শিকারী আড়াই হাজার থানায় গেলে থানার ওসি জানান, সানা হাজি দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকার মামলা এই চোরের এগেনিস্টে করে রেখেছেন। যদি তাকে নিতে হয় তাহলে জামানত স্বরূপ সানা হাজিকে আপাতত দুই লক্ষ টাকা দিয়ে তাকে নিতে হবে। যেহেতু মাসুম শিকারীর এলাকার সেই লোক, এলাকার বাসিন্দা, চোরও তার এলাকার। পরবর্তীতে মাসুম শিকারী নিজের পকেট থেকে দুই লক্ষ টাকার চেক সানা হাজিকে ওসির মাধ্যমে দিয়ে সেই চোরকে জামানত স্বরূপ ছাড়িয়ে নিয়ে আসে। চোরের পরিবার আজ দিচ্ছি টাকা তো কাল দিচ্ছি, এই করে প্রায় বেশ অনেক মাস ধরে ঘুরাচ্ছে বলে মাসুম শিকারী জানিয়েছেন। গত চব্বিশ তারিখ মাসুম শিকারী তার পাওনা টাকা আদায়ের জন্য গেলে তখন সেখানে এক বাক বিতণ্ডতার সৃষ্টি হয়। ফলে লোকমান হোসেন এবং তার পরিবারের লোকজন মিলে মাসুম শিকারীকে অপমান এবং অপদস্থ করার চেষ্টাও করে। এক পর্যায়ে মাসুম শিকারী তার ব্যক্তিগত পাওনা টাকা তাকে ফেরত দেওয়ার জন্য বললে মুরব্বিটি তার দিকে তেড়ে এসে বলে, যে টাকা নিয়েছে তাকে গিয়ে বলো তোমার টাকা দিয়ে দিতে, আমরা তোমার টাকার বিষয়ে জানি না। ঘটনার সত্যতা যাচাই না করে কিছু হলদে মিডিয়া মাসুম শিকারীর নামে যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, মাসুম শিকারী তাই তো তার ব্যক্তিগত ফেসবুক পেজে বলেছেন, আপনারা সত্যতা যাচাই না করে এভাবে আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াবেন না। আপনারা আসুন, বসুন, সত্য জানুন, আমার কাছে প্রত্যেকটা ডকুমেন্টসই আছে। Shahin Alam, T V eighty seven Bangla, Dhaka.